প্রভু, আমি বুঝতে পারি না এটা, এই কিছু কিছু আর কি বুঝতে পারি নাই যে তেজস্বী, হরে কৃষ্ণ প্রভু, তারপরে সসম ভ্রমে, এগুলার মানে বুঝতে পারি নাই। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। তেজস্বী কথা বুঝেন না, রাগ বুঝেন, রাগ। বাংলা কথা।
হ্যাঁ, ঠিক আছে। তেজস্বী।
তেজ মানে বেগ, রাগ, রাগের অর্থ হচ্ছে তেজ। সতেজ হয়ে সূর্যের মতো তেজস্বী ওই সকল মহাভাগবতকে দর্শন করে যাজক, যাজক বলতে যে এই যজ্ঞটা করতেছিলেন, আর পাশে যজ্ঞ করতে চারজন ব্রাহ্মণের প্রয়োজন হয় তখন, এমনকি যজ্ঞের অগ্নিও, যজ্ঞের অগ্নিকে সাধারণ কিছু মনে করবেন না। যজ্ঞ অগ্নিতে প্রচলিত করা হয় তখন মন্ত্রপুতভাবে আহ্বান করা হয়, তো ওটাও হচ্ছে কার? ব্রহ্মার। যজ্ঞ অগ্নিকে ব্রহ্মার মানে ভাগ বলা হয়। প্রথমেই দেখবেন যে এখনো গ্রাম দেশে রান্না করলে একটা বুজ্জি সরিয়ে রাখে যে রাঁধুনির জন্য, এটা কিন্তু মূলত ওই ব্রহ্মার ভাগ দেওয়া হয় বুজ্জি, বুঝছেন? ব্রহ্মা এটা গ্রহণ করে। আর অগ্নিকে বলছে ভগবানের মুখ। তো তাদেরও মানে একদম আমরা যেরকম মনুষ্য দেহ আছে, তাদের একটা দেহ আছে। তো এটা আমাদের এই জড় চক্ষু বা জড় বুদ্ধির দ্বারা উপলব্ধি করা সম্ভব না। যখন ব্রহ্মজ্ঞান প্রাপ্ত হয়েছে যারা, তারা খুব ভালোভাবে এটা বলতে পারে না, আমার দ্বারা সম্ভব না, আমি তো অতি দুরাচারী। তারপর আমি যেটা শুনেছি আমাদের মহাত্মাদের কাছ থেকে, তারা এখানে যেরকম ওই ব্রাহ্মণগণ দাঁড়িয়েছিলেন এবং যে যজ্ঞের পুরোহিত ছিলেন তাকে যাজক বলা হয়, উনিও দাঁড়িয়েছেন, সাথে সাথে যজ্ঞ অগ্নিও মানে অধিকটা প্রসারিত করে তাদেরকে সম্মান জানিয়েছেন। তো এরকম একটা বিষয়, ঠিক আছে। সতেজে দাঁড়িয়েছিলেন সবাই দেখা মাত্রই, আমরা যেরকম যদি কোনো সিনিয়র প্রভুকে দেখি তৎক্ষণাৎ তাকে দণ্ডবত করতে বলা হয়েছে। ইভেন ভগবানের সামনেও মহারাজদের বলছে সন্ন্যাসী দর্শন করা মাত্রই তাকে দণ্ডবত প্রণতি নিবেদন করতে হবে। শুধু পূজারী যে আচরণ করবে সে করবে না, আর বাকি সবাই তাকে যথাযথ সম্মান প্রদর্শন করবে। এটা হচ্ছে পন্থা বৈধি ভক্তিতে, ঠিক আছে। হরে কৃষ্ণ। পরবর্তীতে কে পড়বেন? আর কোনো খটকা বুঝতে পারছি?
হরি বল। কেউ কথা বলছে না, বা চুপচাপ সবাই। কেউ না পড়লে আমি পড়বো, আর কি করা। শ্লোক 26
হরে কৃষ্ণ প্রভু।
অনুবাদ। হ্যাঁ, দীপ্ত প্রভু পড়বেন?
প্রভু নাম প্রণাম শ্রী চরণে প্রভু। একাদশ স্কন্ধ দ্বিতীয় অধ্যায় শ্লোক 26। বিদেহরাজ নিমি জানতেন যে ওই জন ঋষি পরম পুরুষোত্তম ভগবানের মহান ভক্তবৃন্দ। তাই তাদের আগমনে পরম প্রীতি সহকারে তিনি তাদের যথাযথভাবে আসন প্রদান করেন এবং পরম পুরুষোত্তম ভগবানকে যেভাবে মানুষ পূজা করে থাকে সেইভাবেই যথাযথ পদ্ধতি অনুসারে তাদের পূজা অর্চনা করলেন। তাৎপর্য। যথার্থ শব্দটি এখানে তাৎপর্যপূর্ণ। যথার্থ শব্দটি এখানে তাৎপর্যপূর্ণ। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের মত অনুসারে যথার্থ মানে যথোচিতম, অর্থাৎ যথাসম্ভ্রম সহকারে। এখানে সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে নবযোগেন্দ্র নারায়ণ পরায়ণ, অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীনারায়ণ তথা শ্রীকৃষ্ণের মহান ভক্তবৃন্দ। সুতরাং যথার্থ শব্দটি বোঝায় যে নজন ঋষিকে রাজা যথার্থ বৈষ্ণব সদাচরণ মতেই অর্চনা করেছিলেন। যথার্থ মহান বৈষ্ণবদের পূজা অর্চনার ক্ষেত্রে সদাচরণ সম্পর্কে শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের সাক্ষাদ্ধরিতেন সমস্ত শাস্ত্রই শব্দগুলির মাধ্যমে তার অভিমত প্রকাশ করেছেন। কোন বৈষ্ণব যেহেতু পরমেশ্বর ভগবানের ইচ্ছা অভিলাষের উদ্দেশ্যেই সম্পূর্ণ আত্মনিবেদন করে থাকেন, সেজন্য তাকে শ্রী ভগবানের ইচ্ছার সাক্ষাৎ প্রতিভূরূপে সম্মান জানানো কর্তব্য। শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে বলা হয়েছে যে শুদ্ধ ভগবত ভক্তের সাথে ক্ষণকালের জন্য সঙ্গলাভ করতে পারলে মানুষ জীবনের সকল বিষয়ে সার্থকতা অর্জন করতে পারে। সুতরাং প্রীত শব্দটি প্রয়োগের মাধ্যমে বোঝানো হয়েছে যে ঋষিবর্গের শুভ আগমনের নিমিরাজ পরম হর্ষ লাভ করেন এবং পরম পুরুষোত্তম ভগবানকে যেভাবে উপাসনা করা উচিত ঠিক সেইভাবে তিনি তাদের উপাসনা করেছিলেন। যদিও নিরাকারবাদী দার্শনিকেরা দাবি করে যে প্রত্যেক জীব মাত্রেই ভগবানের সমকক্ষ, তবুও তারা নির্বোধের মতো এই বিষয়টিতে তাদের তথাকথিত গুরুবর্গের পরামর্শ উল্লঙ্ঘন করে থাকে এবং এই সমস্ত গুরুদেব নিরাকারবাদ সম্পর্কিত কাল্পনিক ধারণাগুলির অবমাননা করে। তারা নিজেদেরই মনগড়া অভিমত জানিয়ে অবাধ পরমতত্ত্বের প্রকৃতি সম্পর্কে যথেচ্ছ মন্তব্য করে থাকে। পক্ষান্তরে মায়াবাদী নিরাকার তত্ত্ববিদেরা যদিও প্রতিপন্ন করতে চায় যে প্রত্যেকেই ভগবান, শেষ পর্যন্ত তারা পরম পুরুষোত্তম ভগবানের নিত্যরূপ এবং লীলাবৈচিত্র্যের বাস্তবতা অস্বীকার করার মাধ্যমে ভগবানের উদ্দেশ্যে এক প্রকার অসম্মানজনক মনোবৃত্তির পরিচয় দিয়েই থাকে। এইভাবে শ্রীভগবানের রাজ্যে সকল জীবের নিত্যকালের সত্তা এবং লীলা প্রসঙ্গ অস্বীকার করার মাধ্যমে তারা অনিচ্ছাকৃতভাবেই সমস্ত জীবের নিত্যকালের মর্যাদা হানি করে থাকে। নিরাকারবাদীরা তাদের সকপোলকল্পিত ধারণা বশবর্তী হয়ে পরম পুরুষোত্তম ভগবান এবং তার অবিচ্ছেদ্য অংশরূপ জীবকুলকে তত্ত্বগতভাবে এক নিরাকার নাম পরিচয়বিহীন জ্যোতিমাত্রের রূপে তুচ্ছাতিতুচ্ছ বিবেচনা করে তাদেরই কষ্টকল্পনা দিয়ে পরম তত্ত্বরূপী ভগবান রূপে বোঝাতে চায়। বৈষ্ণবজনেরা অবশ্য পরম পুরুষোত্তম ভগবানকে আহ্বান করে থাকেন এবং অনায়াসেই বুঝতে পারেন যে জড়জাগতিক পৃথিবীতে আমরা যে সমস্ত বৃদ্ধ সীমায়িত বদ্ধ সীমায়িত জড়চেতনা বিশিষ্ট সাধারণ ব্যক্তি বিশেষেরই দেখা পাই, অসীম শক্তিসম্পন্ন পরম পুরুষোত্তম ভগবানের পক্ষে তাদের সঙ্গে কোন রকম বোঝাপড়া করার প্রয়োজনই হয় না। নিরাকারবাদীরা উদ্ধতভাবে ধারণা পোষণ করে থাকেন যে আমাদের বর্তমান অভিজ্ঞতার বাইরে অন্য কোনো অপ্রাকৃত চিন্ময় অত্যন্ত পুরুষসত্তা থাকতেই পারে না। কিন্তু বৈষ্ণবজনেরা তাদের প্রকৃত উন্নত বুদ্ধিমত্তা প্রয়োগের ফলে উপলব্ধি করেন যে আমাদের সীমিত অভিজ্ঞতারও বাইরে অনেক দূরে বহু বিস্ময়কর বস্তু অবশ্যই থাকতে পারে এবং রয়েছেও। সুতরাং তারা ভগবদ্গীতায় পঞ্চদশ অধ্যায় 19 নং শ্লোকে শ্রীকৃষ্ণের বাণী স্বীকার করে থাকেন, যো মাম এব সংমূঢ় জানাতি পুরুষোত্তমম স সর্ববিদ ভজতি মাম সর্বভাবেন ভারত।
হে ভারত অর্জুন, যিনি নিঃসন্দেহে আমাকে পুরুষোত্তম বলে জানেন, তিনিই সর্বজ্ঞ এবং তিনিই সর্বতোভাবে আমাকে ভজনা করেন। এই প্রসঙ্গে শ্রীল ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ বলেছেন, পরমতত্ত্ব এবং জীবের স্বরূপ সম্বন্ধে নানা রকম দার্শনিক অনুমান আছে। এখন এই শ্লোকটিতে পরম পুরুষোত্তম ভগবান সুস্পষ্ট ব্যাখ্যা করেছেন যে, যিনি জানেন শ্রীকৃষ্ণই পরম পুরুষ, তিনি প্রকৃতপক্ষে সর্বজ্ঞ। যে অনভিজ্ঞ সে পরম তত্ত্ব সম্বন্ধে কেবল অনুমানই করে চলে, কিন্তু যথার্থ জ্ঞানী তার অমূল্য সময়ের অবচয় করে না, অবচয় না করে সরাসরিভাবে কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্তিতে নিজেকে নিয়োজিত করেন। এমন নয় যে কেবল পুঁথিগত বিদ্যার ওপর নির্ভর করে শুধুমাত্র অনুমান করলেই চলবে। বিনীতভাবে ভগবদ্গীতা থেকে শ্রবণ করতে হবে যে জীব সর্বদাই পরম পুরুষোত্তম ভগবানের অধীনস্থ। পরম পুরুষোত্তম ভগবানের শ্রীকৃষ্ণের বর্ণনা অনুসারে যিনি এই তত্ত্ব উপলব্ধি করতে সক্ষম হয়েছেন, তিনিই বেদের যথার্থ উদ্দেশ্য সম্বন্ধে অবগত হতে পেরেছেন। তাছাড়া অন্য কেউই বেদের উদ্দেশ্য সম্বন্ধে অবগত নন। সুতরাং এখানে নারায়ণ পরায়ণন শব্দটির মাধ্যমে অভিব্যক্ত হয়েছে যে নবযোগেন্দ্রগণের মতো মহান ভক্তবৃন্দ পরম পুরুষোত্তম ভগবানের শ্রেষ্ঠত্ব সর্বদাই স্বীকার করতেন। নিমিরাজ বৈষ্ণব ছিলেন এবং তাই যথার্থ শব্দটির মাধ্যমে যেভাবে বর্ণিত হয়েছে সেইভাবেই তিনি মহর্ষিদের উপাসনা করেছিলেন। ঠিক যেমনভাবে তিনি পরম শ্রদ্ধা সহকারে পরম পুরুষোত্তম ভগবানের উপাসনা করে থাকেন। যদিও নিরাকারবাদীরা অযথা প্রতিপন্ন করতে চায় যে প্রত্যেক জীবই ভগবানের সমকক্ষ, কিন্তু তারা কোনো জীবকে যথাযথভাবে শ্রদ্ধা করতেই পারেন না। তার কারণ পরম পুরুষোত্তম ভগবানের পাদপদ্মে তারা প্রথমেই একটি অবাধ অপরাধ করে থাকে। তারা যাকে পূজা উপাসনা করে থাকে, এমনকি তাদের নিজেদের গুরুবর্গের উপাসনা যেভাবে করে, তা পরিণামে আত্মসেবামূলক এবং সাধুবাদী প্রয়াস বলেই দেখা যায়। যখন কোনো নিরাকারবাদী কল্পনা করে যে সে ভগবান হয়ে গেছে, তখন আর তার গুরু বলতে অন্য কারো দরকার মনে করে না। অবশ্য সে কোনো বৈষ্ণব শাশ্বত পরমেশ্বর ভগবানের শ্রেষ্ঠত্ব স্বীকার করেন বলে তিনি সকল জীবকে, বিশেষত যারা শ্রী ভগবানের শ্রীপাদপদ্মে আশ্রয় লাভ করেছে, সেই সকল অতি ভাগ্যবান জীব সমাজকে অনন্ত শ্রদ্ধা ভক্তি জ্ঞাপন করতে অভিলাষী হন। শ্রী ভগবানের কোনো প্রতিভূর উদ্দেশ্যে বৈষ্ণবের উপাসনা কখনোই আত্মরতিমূলক কিংবা সাধুবাদীর মনোভাবাপন্ন হয় না। বরং এই শ্লোক প্রীত শব্দটির মাধ্যমে যে ভাবধারা প্রতি ইঙ্গিত করা হয়েছে, সেইভাবেই শ্রী ভগবান এবং তার প্রতিভূগণের উদ্দেশ্যে নিত্যকালের প্রেম ভক্তির অভিপ্রকাশ রূপে বৈষ্ণবজনের সেই উপাসনা তথা শ্রদ্ধা নিবেদিত হয়ে থাকে। সুতরাং এই শ্লোকটি থেকে সুস্পষ্ট উপলব্ধি হয় যে কেবলমাত্র ঋষভদেবের নজন মহিমান্বিত পুত্রেরাই নয়, নিমিরাজাও স্বয়ং নিরাকারবাদের কৃত্রিম তথা অসম্পূর্ণ ভাবধারা বর্জন করে পরম পুরুষোত্তম ভগবানের মহান ভক্ত হয়ে উঠেছিলেন। হরে কৃষ্ণ। তো ওইখানে নিমিরাজের স্বয়ং নিরাকারবাদীদের যে কৃত্রিম তথা অসম্পূর্ণ ভাবধারা বর্জন করে পরম পুরুষোত্তম ভগবানের মহান ভক্ত হয়ে ওঠার যে একটা আলোচনা এখানে করেছেন, সেইটা বিশেষভাবে তুলে ধরছেন এবং বলছেন যে শুদ্ধ ভগবত ভক্তের সাথে শুদ্ধ ভগবত ভক্তের সাথে ক্ষণকালের জন্য যদি কেউ সঙ্গলাভ করতে পারে, তাহলে তার জীবন হচ্ছিল পুরোটাই, তার আগে কি ছিল না ছিল, তার পুরোটাই হচ্ছিল সার্থকতা, তার জীবনের মনুষ্য জীবন সার্থকতা অর্জন করে। এইভাবে হচ্ছিল কিছু বোঝানোর চেষ্টা করছি শ্লোকে। প্রভু, আর আপনি কৃপাপূর্বক একটু ভালো করে বুঝিয়ে দিলে ভালো হয়।
হরে কৃষ্ণ। আপনি ভালো বলেছেন, আপনি বলতে পারতেন প্রভু। এটার যে মূল কনক্লুশনটা হচ্ছে যে এই যে নিমির যে পুত্রগণ ছিলেন নবযোগেন্দ্রিয়গণ, তারা নিরাকারবাদী ছিলেন, পরবর্তীতে কিন্তু সাকারবাদী রূপে এবং সাধু সঙ্গের প্রভাবে পরিবর্তিত হয়েছে। এখন আমরা সাধু সঙ্গ করতেছি, সাধু সঙ্গের সাধুর যে নির্দেশ আদেশ যদি পালন না করি তাহলে সাধু সঙ্গ করে কি লাভ হচ্ছে? আমার কথাটা জানি না কে কিভাবে নেবেন। যদি এখানে তো সাধুর কোনো দোষ নাই, তাই না? সাধু তো তার অমৃত বাণী বর্ষণ করতেছেন আমাদের জন্য, কিন্তু আমরা যদি গ্রহণ না করি সেখানে তো সাধুর কোনো প্রকার কোনো দোষ থাকছে না, তাই না? সাধু আমাদের অমৃত দান করতেছেন, কিন্তু সাধুর অমৃত যদি গ্রহণ না করি তাহলে তো সাধুর কোনো কিছু হচ্ছে না। তো এই সাধু সঙ্গটা এমন ভাবে করা উচিত, আমরা যখন শুনছি যে এটা আমাদের জন্য করণীয় না, যদি এটা আমরা করি তাহলে এই সাধু সঙ্গের কোনো লাভ হলো না, এটাকে ত্যাগ করতে হবে। সাধু সঙ্গ করার যে একটা উদ্দেশ্য, তো নিমির পুত্রগণ, নবযোগেন্দ্রিয়গণ, তারা প্রথমে নিরাকারবাদী থাকলেও পরে সাকারবাদীতে রূপান্তরিত হয় এবং ভগবানের কৃপার প্রভাবে তারা মুক্তি লাভ করেন। তো একইভাবে আমরাও এই বদ্ধ জীবাত্মাগণ, আমরা যদি এই বদ্ধ জীব অবস্থায় এই যে দুরবস্থা ভোগ করতেছি, এখান থেকে মুক্তি লাভ করতে চাই, এই জগতের প্রকৃত হিত সাধনকারী যে সাধুগণ আছেন তাদের সঙ্গ আমরা পাচ্ছি, অপ্রাকৃত সঙ্গ, তার এই সঙ্গ যেন আমাদের জীবনে কার্যকরী হয়, তাদের উপদেশ আদেশ নির্দেশগুলো ওইভাবে আমাদের জীবন ধারা যখন পরিচালিত করব তখন প্রকৃত সাধু সঙ্গের সুফল লাভ করতে পারবো। না হলে এই সাধু সঙ্গ করে শুধু শ্রম এবহি কেবলম, এছাড়া আর কিচ্ছু হবে না।
হরে কৃষ্ণ। কে নিরাকার মনে করেন আর কে সাকার মনে করেন? কে নিরাকার মনে করেন বা সাকার মনে করেন, কোনটাকে বেশি প্রাধান্য দিন? হরে কৃষ্ণ।
প্রভু, আমরা তো ভগবানের সাকার রূপকেই প্রাধান্য দেই।
আমি সবটাকেই প্রাধান্য দেই, কিন্তু বেশি প্রাধান্য দেই সাকারকে। ভগবান নিরাকারেও আছে, ব্রহ্মরূপে আছে, পরমাত্মা রূপেও আছে। পারফেক্ট হচ্ছে সাকার, পরম পুরুষোত্তম ভগবান সাক্ষাৎ। আর এটাই হচ্ছে পূর্ণ উপলব্ধি। আর সারা গীতা ভাগবত জুড়ে এটাকেই বলছে, বারবার বলতেছে, বারবার বলতে বলতেও কি হচ্ছে, আমাদের মনের ভিতরে যেই যারা নিরাকারবাদী তাদেরকে নিয়ে আসার জন্য একই কথা হাজার জায়গায় বিশ্লেষণ করছে। সে কিভাবে নিরাকার হয়, কিভাবে সাকার হয়, কিভাবে পরমাত্মা রূপে থাকে, একই জিনিস সারা গীতা ভাগবতম জুড়ে বারবার একই কথা বিভিন্ন মাধ্যমে বিভিন্ন প্রসেসে কি করছে, আমাদের বোঝানোর চেষ্টা করছে। তা আমাদের কি করা উচিত? জিনিসগুলা এখনো মানে বলছে যে মানে নিজের আবার মন গড়া ভেবে নিলেই হবে না, শাস্ত্রে যেভাবে আছে সেভাবে উপলব্ধি করে পরমেশ্বর ভগবানকে সাকার হিসাবে কি করো, তুমি হৃদয়ে স্থাপন করো।
না বলছে যখন বলছে এরকম না। এক সময় কোনো মায়াবাদীর কথা শুনলে তখন কি হবে, ওই যে বলছে যে বলছে, তখন আর ওটা থাকবে না, তখন সন্দেহ ঢুকে যাবে নাস্তিকদের কথায়। যেমন ছবনের আছে নিরাকারবাদী, অনেক কথা বলে, আপনি আর আমি বিভ্রান্ত হয়ে যাই। এত দূর আসার পরও মাঝে মাঝে তার কথাটাকে একটু প্রাধান্য দিতেই হয়, যে কথাটা বললো তো ঠিকই আছে। এই যে বিভ্রান্তি, কারণ হচ্ছে কি এখন আমরা স্ট্রং হই নাই, এই জন্য আমাদের অধ্যয়ন করে হৃদয়ে ভালো মতো কি করতে হবে, প্রতিষ্ঠা করতে হবে। ঠিক আছে, আমাদের পাঠ করবে কে আজকে? রূপময় প্রভু অন্য কাউকে দিন, আপনি আর আমি পড়ে লাভ নেই। যারা পড়ে না তাদেরকে কি করতে হবে, ইচ্ছা মতো পিটিয়ে তারপরে কি করতে হবে, আনতে হবে। অলস কে করবেন? হরে কৃষ্ণ। হ্যাঁ, স্নিগ্ধা মাতাজি আগে হাত তুলেছেন, করুন।
হরে কৃষ্ণ প্রভু, চরণ প্রণাম। যথা নিত্য লীলা প্রবিষ্ট জয় ওম বিষ্ণুপাদ পরমহংস অষ্টতর শতশ্রী শ্রীমৎ অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ কি জয়। নিত্যলীলা প্রবিষ্ট জয় ওম বিষ্ণুপাদ অষ্টতর শতশ্রী শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ কি জয়। নিত্যলীলা প্রবিষ্ট জয় ওম বিষ্ণুপাদ পরমহংস পরম ভাগবত শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ কি জয়। নিত্যলীলা প্রবিষ্ট ওম বিষ্ণুপাদ সচ্চিদানন্দ শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর কি জয়। নিত্যলীলা প্রবিষ্ট ওম বিষ্ণুপাদ অষ্টতর শত বৈষ্ণব সার্বভৌম সিদ্ধ শ্রীল জগন্নাথ দাস বাবাজি মহারাজ কি জয়। নামাচার্য শ্রীল হরিদাস ঠাকুর কি জয়। প্রেম সে কহ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ কি জয়। শ্রী শ্রী নবদ্বীপ ধাম কি জয়। শ্রী শ্রী রাধাকৃষ্ণ গোপ গোপীনাথ শ্যামকুণ্ড রাধাকুণ্ড দ্বাদশ বনাত্মক ব্রজমণ্ডল ধাম কি জয়। পুরুষোত্তম ক্ষেত্র শ্রী শ্রী জগন্নাথ পুরী ধাম কি জয়। গঙ্গা মাই যমুনা মাই কি জয়। ভক্তিদেবী তুলসী মহারানী কি জয়। নতুন ভক্ত প্রশিক্ষণ ক্লাসে সকল ভক্তবৃন্দ কি জয়। শ্রী শ্রী হরিনাম সংকীর্তন কি জয়। সমবেত গৌর ভক্তবৃন্দ কি জয়। জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। সকলের শ্রীচরণে প্রণাম। হরে কৃষ্ণ।
কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
হরে কৃষ্ণ। সকলের সকলের চরণে প্রণাম।
হরে কৃষ্ণ। সকাল
হরে কৃষ্ণ প্রভু চরণে প্রণাম।